আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। প্রিয় দিনী ভাই ও বোন, চলছে শাওয়াল মাস, রমজান মাসের পরেই গুরুত্বপূর্ণ এই মাসে আজকে আমি এমন ছোট্ট দুইটা দোয়া আপনাকে এই ভিডিওতে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। প্রথম দোয়াটাকে ক্ষমা লাভের দোয়া বলা হয়, অর্থাৎ আপনি জীবনে যত পাপ করেছেন, যত গুনাহ করেছেন, এর জন্য আল্লাহ তাআলার কাছে যেই দোয়া পরে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলি মাফ করে দিবেন, এই দোয়াকে ক্ষমা লাভের দোয়া বলা হয়। এবং দ্বিতীয় নাম্বারের যেই দোয়াটা আছে, সেই দোয়াটা যদি আপনি আজকে অন্তত আমার সাথে তিনবার পাঠ করতে পারেন, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। দোয়াগুলো বলার আগে আমি আপনাকে দোয়াগুলো কিভাবে পাঠ করবেন, কখন করবেন, কতবার করবেন, নিয়মটা শিখিয়ে দিচ্ছি। ক্ষমা লাভের প্রথম যেই দোয়াটা, সেটা হচ্ছে মাগরিবের আজানের সময়ের দোয়া। মাগরিবের আজানের সময় এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। কতবার? তিনবার পাঠ করবেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা হাযা ইকবালু লাইলিকা ওয়া ইদবারু নাহারিকা ওয়া আসওয়াতু দুআইকা ফাগফিরলি। ছোট্ট দোয়া, আমি ভেঙে ভেঙে উচ্চারণ করে দিয়েছি, তারপর বাংলায়ও আপনাদের জন্য দিয়েছি, উচ্চারণগুলো দেখে দেখে পড়েন। এটার অর্থটা কি শুনেন। হে আল্লাহ, দিনের অবসান ও রাতের আগমনের এই সন্ধিক্ষণ হলো আজানের সময়। এই সময় তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনারা জানেন দোয়া কবুলের কিছু মুহূর্ত রয়েছে, ওই মুহূর্তের মধ্যে আজানের সময় দোয়া করার কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা নেকওয়ালি বাক্যে আমল করাকে পছন্দ করেন। আর আপনি যদি অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে এই ছোট্ট দোয়াটা আমল করেন, ইনশাআল্লাহ আপনার যদি সেই ভাগ্য বা কপাল হয়, আল্লাহ তাআলা এই দোয়ার কারণে আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। এই কান দিয়ে যত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, হাতের দ্বারায় যত গুনাহ করেছেন, মুখ দিয়ে যত মিথ্যা কথা বলেছেন, চিন্তা ভাবনা মস্তিষ্ক দিয়ে যত খারাপ চিন্তা করেছেন, সকল পাপের জন্য, সকল গুনাহের জন্য একটা দোয়াই যথেষ্ট ইনশাআল্লাহ।
আপনার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, এই দুইটা দোয়া আপনি তো পড়বেন পড়বেনই, শেয়ার করে দিয়ে পরিবার পরিজনের যারা আছে তাদেরকে দেখার এবং আমল করার সুযোগ করে দিবেন। আরেকটা ছোট্ট আমল আমি আপনাকে শিখিয়ে দেই, যেই আমলটা খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। হাদিসে এসেছে, এমন কে আছো যে আল্লাহকে ঋণ দিবে, উত্তম ঋণ, যেন আল্লাহ তাআলা তা কয়েক গুণ বৃদ্ধি করে ফিরিয়ে দিতে পারেন এবং তার জন্য অতীব সম্মানজনক প্রতিফল রয়েছে। এই দ্বারা আমি আপনাকে এটাই বলতেছি, দান সদকাহ করার কথা। আপনি যখন দান সদকাহ করেন, সেইটা আল্লাহকে ঋণ দেওয়া হয়, উত্তম ঋণ। এইটা আপনাকে কয়েক গুণ বৃদ্ধি করে আল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে দেন। অনেকেই মনে করেন দান করলে আমার হয়তো সম্পদ শেষ হয়ে যাবে, কিন্তু আসলে তা না। কোরআন ও হাদিস বলে দান করলে আল্লাহ তাআলা আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন। দ্বিতীয় নম্বরের যেই দোয়াটা আছে, বেহেশত লাভের দোয়া অথবা জান্নাতের ধনভাণ্ডারের দোয়া। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি আমি বলে দিব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রাসূল। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছোট্ট দোয়া, জিকির, আপনি যেটাই বলেন না কেন। অনেকেই বলেন আমি তো এটা পারি, কিন্তু এইটার ফজিলাত কি অথবা আমল করলে কি হয় সেটা আপনি জানেন না। অন্তত প্রত্যেক দিন তিনবার এই ছোট্ট জিকিরটা পাঠ করার চেষ্টা করবেন, জীবনের সঙ্গী করেন এটাকে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ আল্লাহর রাসূল। তিনি বললেন, এই ছোট্ট জিকিরটা পড়ো। আহমদের হাদিস। আরো একটা হাদিস আমি আপনাকে দেই। কাইস ইবনু সাদ ইবনু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আমি নামাজরত থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত করে বললেন, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, তুমি এই দোয়াটা পড়ো।
আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার জন্য এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারো কাছে নেই একমাত্র আল্লাহ ছাড়া। তিরমিজি শরীফের 3581 নম্বর হাদিস। খুবই ছোট্ট আমলগুলো আমি ইনশাআল্লাহ আপনাকে আজকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। এরকম ছোট ছোট অনেক দোয়া এবং আমলের ভিডিও আমাদের এইখানে দেওয়া হয়। আল্লাহ তাআলা আপনাকে সঠিক বুঝ এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। সূরা তাওবার 58 নম্বর একটা আয়াতের একটু তর্জমা আমি আপনাকে শোনাই, যেটা বর্তমান যুগে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সূরা তাওবার 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, এদের কোনো কোনো লোক সদকাহ বন্টনের ব্যাপারে তোমার প্রতি নানা প্রশ্ন করে, আপত্তি জানায়। এই ধন সম্পদ হতে তাদেরকে কিছু দেওয়া হলে তারা খুব খুশি হয়ে যায়, আর দেওয়া না হলে খুব অসন্তুষ্ট হয়ে যায়। এইটা কাদের জন্য? যারা সম্পদ বন্টনে যারা আপত্তি জানায় তাদের জন্য। অর্থাৎ আপনি যার যেতটুকু পাওনা এতটুকু তাকে বুঝিয়ে দেন। আপনি কারো প্রতি জুলুম করলে আপনি জালিমের আওতায় পড়ে যাবেন, আর জালিমের স্থান হচ্ছে জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে এইসব ছোট ছোট আয়াতগুলো এবং হাদিসগুলো বোঝার তৌফিক দান করুক, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।